৭ দফা দাবিতে রিকশা চালকরা শাহবাগে তাদের অবস্থান কর্মসূচি পালন করছে। এই দাবিতে তারা চেয়েছে যে অটোরিকশাগুলো যেন প্রধান সড়কে না চলে। তারা আরও জানিয়েছেন যে এই আন্দোলন তারা এর আগেও করেছিল, কিন্তু এই সময় এই আন্দোলনটি আরও দৃঢ়ভাবে জোরালো করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকেই এই ব্যাটারি চালিত রিকশা প্রধান সড়কে চলাচলের কারণে তারা বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। তারা সিটি কর্পোরেশনের ন্যায় উত্তর সিটি কর্পোরেশন থেকে মালিকানা লাইসেন্সের প্রদান করতে হবে এমনটি দাবি জানিয়েছেন। ৭ দফা দাবির মধ্যে তারা বিভিন্ন বিষয় উত্থাপন করেছে। এ দাবির মধ্যে রয়েছে সরকারের রাজস্ব আয় বৃদ্ধির জন্য রিকশা ও পেশাজীবী ট্রেড লাইসেন্স দিতে হবে। গুলশান, বনানী ও বারিধারা সকল এলাকায় পায়ে চালিত রিকশা চালাতে দিতে হবে। তাদের এই ৭ দফা দাবি মেনে নেওয়া না হলে আগামীতে আরও কঠোর আন্দোলন গড়ে তুলবে বলে জানিয়েছেন। প্রধান সড়কে ব্যাটারি চালিত রিকশা চলাচলের কারণে তাদের আয় অনেকটা কমে গিয়েছে। তাদের দাবি মেনে নেয়ার জন্য উপদেষ্টা বরাবর আহ্বান জানিয়েছেন।